অলিম্পিয়ান হিসাবে এক অলিম্পিক্সে জোড়া পদক জিতলেন মনু ভাকের। দশ মিটার এয়ার পিস্টলের ব্যক্তিগত ইভেন্টে আগেই ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। এবার মিক্সড টিমের ইভেন্টে সরবজোতকে সঙ্গে নিয়ে আরও একটি ব্রোঞ্জ পদক জিতলেন বাইশ বছর বয়সী হরিয়ানার তরুণী। স্বাধীন ভারতের প্রথম অলিম্পিয়ান হিসাবে এক অলিম্পিক্সে জোড়া পদক জিতলেন মনু ভাকের। দশ মিটার এয়ার পিস্টলের ব্যক্তিগত ইভেন্টে আগেই ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। এবার মিক্সড টিমের ইভেন্টে সরবজোতকে সঙ্গে নিয়ে আরও একটি ব্রোঞ্জ পদক জিতলেন বাইশ বছর বয়সী হরিয়ানার তরুণী। দক্ষিণ কোরিয়াকে ভারত হারিয়ে দিল ষোলো দশ করে। একই অলিম্পিক্সে দুটি পদক জয়ের কীর্তি গড়লেন মনু ভাকের। এর আগে ভারতের সুনীল কুমার এবং পিভি সিন্ধুর অলিম্পিক্সে দু দুটি পদক জয়ের নজির ছিল, কিন্তু একই অলিম্পিক্সে একাধিক পদক জিততে পারেননি তারা কেউই। সেই কাজটা এবার করে দেখালেন ভারতের মনু। স্বাধীনতার আগে ভারতের হয়ে নরম্যান প্রিচার্ড একই অলিম্পিক্সে দুটি পদক জিতেছিলেন। উনিশশো সালের অলিম্পিক্সে সেই নজির গড়েছিলেন প্রিচার্ড। উল্লেখ্য, সেটিও ছিল প্যারিস অলিম্পিক্স। প্রিচার্ড ভারতের হয়ে পদক জিতলেও তিনি ছিলেন ব্রিটিশ। তাই ভারতীয় হিসাবে প্রথম স্বাধীনতার পর একই অলিম্পিক্সে দুটি পদক জয়ের কীর্তি আপাতত থাকলো মনুরই।